কবুতরের পায়ে সুতা পেঁচায়া আমার এই বাচ্চাটা মারা গেছে। যে বাচ্চাটা দেখতে পারতেছেন, এই বাচ্চাটা আপনার দেখেন কবুতর বড় পায়ে, বড় কবুতরের পায়ে এই যে সুতা দেখায়, এই যে এই যে সুতা, সুতাটা এই যে কবুতরের পায়ে পেঁচাইছে, এই যে দেখেন, এই যে। তো এই সুতাটা কবুতরের পায়ে থেকে বাচ্চার পায়ে পেঁচানোর কারণে কবুতর বাচ্চাটা একদম নিচে পড়ে গেছিল এই যে জায়গায়। তো পড়ে যাওয়ার কারণে আপনার এই বাচ্চাটা মারা গেছে। তো অনেক বড় লস হয়ে গেল আর কি। আমি সকালবেলা কবুতরের পায়ে সুতাটা দেখছি, মানে আমার খোলাইতে মনে নাই, তো যাই কিছু করার নাই। রেড চেকারের দুইটা বাচ্চা ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো সুতাটা যদি খোলাই দিতাম তখন, তাহলে এই বাচ্চাটা আর মারা যাইতো না। তো আমার ভুলের কারণে আর কি এই সমস্যাটা হইল। যাই হোক, এখন ছুটাই দিই। এটা নরটা আছে, এই এটা নর, এই জায়গায় এক জোড়া আছে, আর এই জায়গায় এক জোড়া আছে। এই ছোট্ট একটা বিষয়ের জন্য আমার এই বাচ্চাটা মারা গেছে। এই যে দেখেন, এই যে বাচ্চা, মানে কোনো সমস্যা ছিল না। আমি যদি সকালবেলায় সুতাটা খুলে দিয়ে যাইতাম তাহলে আর কবুতরটা মারা যাইতো না। যাই হোক, মানে ভুল থেকেই শিক্ষা হয়। আপনারা কবুতরের এরকম সমস্যা হলে সমাধান করে দিবেন সাথে সাথে। যাই হোক, এখন আমি এটা খুলে দিই। আর আরেকটা বিষয়, এটা হচ্ছে আপনার বাচ্চাটা সম্ভবত বড় বাচ্চা আর এই বাচ্চাটা ছোট। হ্যাঁ, তার মানে এটা আমার নর বাচ্চা ছিল, এই বাচ্চাটা নর ছিল, আর এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা, মাদি হবে। তো এটা থেকে আরেকটা মানে বোঝা গেল যে বড়টা তো নর আমরা সবাই জানি, আর ছোটটা মাদি। তাহলে এখন এখন যেটা রইলো সেটা মাদি হবে। এই যে এই যে দেখতে পারতেছেন, এই যে সুতা পেঁচাইছে, এই সুতা পেঁচানোর কারণে আমার বাচ্চাটা আজকে মারা গেল। একদম সুতায় মানে বাচ্চাটার পায়ে পেঁচাইছিল, তো কেউ দেখে নাই, তো বাচ্চাটা নিচে পড়ে গেছে এই পায়ে বাইঝা। মানে যখন খাওয়াইতে যায় বাচ্চাকে, তখন আপনার কবুতরটা বাচ্চার পায়ের সাথে পেঁচিয়ে গেছিল। তো এই কারণে আর কি বাচ্চা যখন বড়টা বেরোয় গেছে, মাটা যখন বেরোয় গেছে, তখন আপনার ওটা পায়ের সাথে পেঁচানো ছিল, তখন বাচ্চাটা পড়ে গেছে। পরে আর কি সমস্যাটা হইলো। সকলেই সাবধান। আমি কিন্তু সকালবেলা মানে আমার মনে ছিল না, আমি দেখছি যে ছোটাম এরকম মনে ছিল না, এই কারণে আর কি সমস্যাটা হয়ে গেল এই এই সুতার কারণে।